আমি আবির হাসান হিমেল, ইংরেজি বিভাগে পড়ি আঠারো উনিশ সেশন আর আসন্ন রাকসু নির্বাচনে সিনেট সদস্য পদে ভোট করছি বারো নম্বর ব্যালটে। আজকে আমাদের নির্বাচনী যে প্রচার প্রচারণা সেটা শেষ হতে চলছে এবং শেষ হয়েও যাবে। তো আজকের পর থেকে হয়তো নেক্সট বিগত যে দিন থাকবে সেই দিনে আমরা প্রচার প্রচারণা করতে পারবো না। তাই আমরা এবং ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় ঘুরে অনেক সাড়া পেয়েছি এবং যারা ভোটার আছে তারাও আমাদেরকে আশ্বাস দিচ্ছে যে আপনাদেরকে ভোট দেবো, কিন্তু আপনারা যে ইশতেহারগুলো দিয়েছেন সেই ইশতেহারগুলো বাস্তবায়ন করবেন। এবং আপনারা আমরা ক্যাম্পাসে ঘুরে আরও দেখলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এখন উৎসবমুখের পরিবেশে পরিণত হয়েছে। উৎসব একটা উৎসব হচ্ছে নির্বাচন কেন্দ্রিক, কারণ এত বছর পর নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে, আমরা মনে করছি এটা একটা উৎসব। তাই যারা ভোটার রয়েছেন সবাইকে ষোলো তারিখে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের কিছু ব্যত্যয় দেখতে পাচ্ছি প্রশাসনের, যেমন কালকে মেয়েদের কিছু হলে উপঢৌকন দেওয়ার ব্যবস্থা করেছে, খাবার দিয়েছে একটা সংগঠন, তারা বিভিন্নভাবে ভোট কেনার চেষ্টা করছে। তো প্রশাসনকে আমি বলবো যে তারা যেন আরও অ্যাক্টিভ হয়, যেন টাকার খেলা বা এই খাবারের খেলা বা আতর দেওয়ার খেলা এগুলো যেন বন্ধ করে, তাহলে ইনশাল্লাহ যারা যোগ্য তারাই নির্বাচিত হবে। ভোটারদের মাঝে মানে খুবই ভালো একটা উৎসাহ এবং উদ্দীপনা দেখতে পাচ্ছি, তারা ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, উৎসুক হয়ে আছে এবং যারা যোগ্য তারাই সেই যোগ্য প্রার্থীকে বেছে নেবে। নির্বাচন কমিশনের প্রতি আমরা যেটা বারবার বলে আসছি যে আপনারা অবশ্যই ফ্রি ফেয়ার একটা ইলেকশন উপহার দেবেন। ষোলো তারিখে যেন কোনো রকম বিতর্ক না হয় সেই ব্যবস্থা রেখেই আপনারা নির্বাচনটা করবেন, যাতে নির্বাচন নিয়ে সারা বাংলাদেশের মানুষ বা বিশ্বের মানুষ কোনো প্রশ্ন না তুলতে পারে। একটা সুন্দর নির্বাচন উপহার দেবেন। আমরা যারা প্রার্থী, সাধারণ শিক্ষার্থী, আমরাও আপনাদেরকে সহযোগিতা করব। প্রশাসনের কাছে দাবি জানিয়েছি, নির্বাচন কমিশনের কাছে, যে যত দ্রুত সম্ভব ভোট যেন গণনা করে করা হয় এবং যত দ্রুত সম্ভব ফলাফলটা যেন ঘোষণা করা হয় আমাদের মাঝে, কারণ যত দেরি হবে তত আমাদের মধ্যে একটা শঙ্কা থেকেই যাবে যে হয়তো ভোট কারচুপি হচ্ছে। এই কারণে যেন ভোট গণনাটা যত দ্রুত সম্ভব হয়, এক ঘন্টা পাঁচ ঘন্টা, কিন্তু সেই ভোট গণনাটা যেন আমাদের চোখের সামনেই হয়, সেই ব্যবস্থাটা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি। ভোট গণনা নিয়ে গণনা নিয়ে আমাদের সংশয় এখন পর্যন্ত নাই, তবে সংশয় যেন সৃষ্টি না হয় সেই ব্যাপারটা যেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দেখে।